Malaysia বাংলাদেশিদের জন্য অতটা সেফ না, হ্যাঁ, অতটা সেফ কান্ট্রি না। মানে এই জায়গায় আপনি কোনো সমস্যায় পড়বেন।
তো মনে হয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। আপনাদেরকে একটা তথ্য দিয়ে দিই, এই মুহূর্তে যারা কিনা কলিং ভিসায় নতুন Malaysia তে আসছেন অথবা দুই তিন বছর হয়ে গেছে, আপনারা কিন্তু অলরেডি অনেক নিয়ম জানেন না Malaysia এবং মালয়েশিয়ার সিচুয়েশান, তারপরে আপনার মালয়েশিয়ার নিয়ম কানুন, এরপরে বাংলাদেশিদের জন্য আসলে কেমন নিয়ম Malaysia তে এবং কতটুকু সেফ Malaysia বাংলাদেশিদের জন্য, অথবা আপনি কোনো এই মালয়েশিয়ার বিরুদ্ধে কোনো কথা বললে পারে, অথবা আপনার কতটুকু সিচুয়েশান হতে পারে, খারাপ সিচুয়েশান হতে পারে, আপনাদেরকে আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে নতুন যারা Malaysia তে আইসেন আর কি কলিং ভিসায়, আপনারা যারা কিনা মালয়েশিয়ার নিয়ম জানেন না। ফার্স্ট অফ অল, Malaysia তে আপনি সব কিছু করতে পারবেন, আপনার সমস্যা নাই, সব কিছু আপনার জন্য ওপেন মাইন্ডেড, সমস্যা নাই। কিন্তু আপনি যদি মালয়েশিয়ার বিপক্ষে কোনো একটা কথা বলেন, তাহলে আপনার সেই দিন থেকেই Malaysia ত্যাগ করা লাগবে। এটা বাস্তব কথা। Bangladesh এ এরকম ঘটনা অহরহ আছে কিন্তু বাংলাদেশিদের দ্বারা। এই বছর তিনেক আগেও কিন্তু এক বাংলাদেশি Malaysia তে মালয়েশিয়ার বিপক্ষে কথা বলার কারণে তার কিন্তু বিতাড়িত করছে Malaysia থেকে, এমনকি রিমান্ড পর্যন্ত হয়েছে। সো যারা কিনা নতুন আইছেন, Malaysia সম্পর্কে ধারণা কম, আপনারা দয়া করে কখনোই এই বিষয়ে Malaysia সম্পর্কে নেগেটিভ কোনো কিছু শেয়ার করবেন না কারোর কাছে, অথবা সোশ্যাল মিডিয়া হোক, হ্যাঁ, যেমন ফেসবুক, টিকটক, হ্যাঁ, ইউটিউব, নানান ধরনের সোশ্যাল মিডিয়া বাংলাদেশিরা কিন্তু ব্যবহার করে। সো আপনি নেগেটিভলি কোনো কিছু বলবেন না Malaysia সম্পর্কে, তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। এরপর আপনি যে জিনিসগুলো করবেন না কখনোই, যেমন অচেনা অপরিচিত কাউকে গালিগালাজ করবেন না, আপনার ভাষায় হোক হোক আপনার ভাষায়। এটা কিন্তু আপনার অনেক, এই Malaysia তে কিন্তু অনেক ধরনের জাতি আছে, তারা কিন্তু এক এক ধরনের এক এক রকমের। আপনি যদি বাংলায় কথা বলেন, যদি গালি দেন তাদেরকে, তারা কিন্তু আপনার হেট মানে একটা নেগেটিভলি নিবে। সো তারা যদি কখনোই পুলিশ কমপ্লেন করে আপনার সমস্যা হবে। সো এইগুলো করা যাবে না কখনোই নতুন অবস্থাতে। আর অবশ্যই আপনাকে জানতে হবে, সব কিছু জানাশোনা করতে হবে, সবার কাছে সব কিছু জানতে হবে, দেশ সম্পর্কে জানতে হবে। আর মূলত Malaysia বাংলাদেশিদের জন্য অতটা সেফ না, হ্যাঁ, অতটা সেফ কান্ট্রি না। মানে এই জায়গায় আপনি কোনো সমস্যায় পড়বেন, এই সমস্যা খুব তাড়াতাড়ি সলভ হবে না, আপনি কোনো উপকার পাবেন না ফস করে। সো কথাবার্তা বলতে হলেও অনেক ভাবে চিনতে তারপরে কিন্তু বলা লাগবে আপনার নতুন অবস্থাতে। কোনো ধরনের সিক্রেট মানে আপনার কিছু করা যাবে না, মানে খারাপ কিছু করা যাবে না টোটাল বাংলা কথা। যদি আপনি করেন, যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এটা নিজেরই দায়ভার নেওয়া লাগবে, আপনার কোম্পানির কেউ দায়ভার নিবে না আসলে।
সো নতুন যারা এই মুহূর্তে কলিংয়ে মালয়েশিয়াতে আইছেন, আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে আপনার দ্বারা যেন এইসব খারাপ দিকগুলো না ফুটে ওঠে কখনোই। তাহলে কিন্তু আপনি মালয়েশিয়াতে টিকতে পারবেন না ভাই, বাংলা কথা। আর যারা কিনা আপনার একটু প্রতিবাদী লোক আছে না, আমাদের Bangladesh এ কিন্তু অনেক প্রতিবাদী লোক আছে। আপনি প্রবাসে কোনো প্রতিবাদী হওয়া দরকার নাই। প্রতিবাদী হইলে কিন্তু ভাই আপনি মালয়েশিয়াতে টিকতে পারবেন না কখনোই। কারণ এটা আপনার Bangladesh এ প্রতিবাদী আছেন, Bangladesh এই থাকবেন, সমস্যা নাই। কিন্তু যখন আপনি মালয়েশিয়াতে চলে আসবেন, এটা আলাদা ব্যাপার হয়ে যাবে। অনেকে আছে রাজনৈতিক নেতা আছে না, হ্যাঁ, তারা অনেক সময় অনেক ধরনের বক্তব্য দেয়, অনেক ধরনের কথা বলে সোশ্যাল মিডিয়াতে, এগুলোও করা যাবে না। এগুলোও কিন্তু আপনার যদি মালয়েশিয়ার প্রশাসনের নজরে আসে, তাহলে আপনি অনেক ক্ষতির সম্মুখীন হবেন আর কি। আপনার এমনকি জেল পর্যন্ত হতে পারে ভাই। এটা অনেক ঘটনা আছে মালয়েশিয়াতে অ্যাভেলেবল। সো আমি বলবো মালয়েশিয়াতে বাংলাদেশিদের সাপোর্ট অনেকটাই কম, ঠিক আছে। এই জায়গা যতটা আপনার মিলেমিশে চলা যায় আর কি, ততটাই ভালো হবে। আপনি চাইবেন যে মিলেমিশে চলার জন্য, এই সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য, ঠিক আছে। যদি আপনি মনে করেন যে তাল মিলিয়ে চলতে পারবো না এদের সাথে, তাহলেই কখনোই মুখ ফাঁস করবেন না, মানে মুখ দিয়ে কোনো কথা বেরোনোর দরকার নাই। আপনি যেভাবে কাজ করতে এসেছেন মালয়েশিয়াতে, এইভাবেই কাজ করে যান, সমস্যা নাই, তাহলে কোনো সমস্যা হবে না আপনার। আর যদি আপনি ভায়োলেন্স করেন, ঠিক আছে, কোনো কিছু কোনো সমস্যা করেন, কোনো সিক্রেট কিছু হয়ে যায় আপনার দ্বারা, তাহলে কিন্তু আপনি টিকতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। নতুন যারা এই মুহূর্তে মালয়েশিয়াতে আসছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকার হবে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।